বেশি লেবু কচলালে তিতা হয়ে যায়। ডক্টর ইউনূস যেন টের পাচ্ছেন না, কারণ ওনার পক্ষে ওনার হয়েছে কি, উনি তো পিআর পার্সন, তো এই সরকার দশ দিন টিকতে পারবে নাকি? দশ দিন টিকতে পারবে বুঝে বেজ্জতি হয় এখান থেকে যাইতে হবে। উনি বলতেছিলেন যে এই ছাত্র হলো আমার এমপ্লয়ার, আমাকে নিয়োগকর্তা। ছাত্রদের কি অবস্থা দেখতেছেন না? পয়লা বৈশাখ দেখেন নাই একটা মিটিং করছিল, হাজার হাজার লোকদের মিটিং, উপস্থিত ছিল ষাট জন। ছাত্রদের এখন ওই অবস্থা। এটা বুঝতে হবে, বেশি লেবু কচলালে তিতা হয়ে যায়। ডক্টর ইউনূস যেন টের পাচ্ছেন না, কারণ ওনার পক্ষে ওনার হয়েছে কি, উনি তো পিআর পার্সন, তো সোশ্যাল মিডিয়ায় ওনার জন্য কিছু লোক মাঠে নামছে, কিসের বিনিময়ে নামছে এটা উনি বলতে পারবে না, তারা বলতে পারবে। ওইটা দিয়ে একটা হাইপ তোলা হয়েছে যে ডক্টর ইউনূস পাঁচ বছর থাকবে, দশ বছর থাকবে। আরে থাকবে কিসের জোরে? পলিটিক্যাল পার্টিগুলো এতদিন যে উনি ছিলেন, বাংলাদেশের এই অবস্থা কখনো হয় নাই যে একটা সরকারকে মাঠে থাকা প্রত্যেকটা বিরোধী দল, প্রত্যেকটা রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট করছে। শেখ মুজিবও স্বাধীনতা পরে এইরকম অবস্থা পায় নাই, তখন জাসদ এসে পড়ছিল, উনি পাইছেন। মাঠে যারা ছিল সবাই ওনাকে সাপোর্ট করছেন। একটা মাঠের দল সবচেয়ে যে বড় দল, সেই দল যদি কালকে বলে আমি এই সরকারের সঙ্গে নাই, এই সরকার দশ দিন টিকতে পারবে নাকি? দশ দিন টিকতে পারবে? বুঝে বেজ্জতি হয় এখান থেকে যাইতে হবে। সবচেয়ে বড় কথা হলো কি, নির্বাচন উনি দেওয়ার কে? আমার এই প্রশ্নের জবাব দেন তো ভাই, এই নির্বাচনটা উনি দেওয়ার কে?
কে দিবে
উনি উনি তো দেবে না। নির্বাচনটা হওয়ার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনার ইচ্ছা অনিচ্ছার উপর কিচ্ছু ডিপেন্ড করে না। ওনাকে তো এই পদে বসানো হয়েছে। কেন বসানো হয়েছে? একটা সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য। উনি সেই কাজটা করবে। এখন উনি সিদ্ধান্ত নিচ্ছে, ঠিক আছে উনি বলুক আমি ডিসেম্বরে না আমি জুনে দেবো, ওকে ফাইন। কেন আপনি জুনে দেবেন ব্যাখ্যা করেন। বিএনপিতে ব্যাখ্যা করছে যে কেন সে ডিসেম্বরে চায়, এটা আজকে ব্যাখ্যা করে না, আরো অনেক আগে ব্যাখ্যা করছে। মঈন খান কাম দেখছি আজকে থেকে দুই সপ্তাহ আগে সে রয়টার্সকে ইন্টারভিউ দিয়ে বলছে যে ডিসেম্বর ইলেকশন না হলে কি কি ক্ষতি হতে পারে বলছে। উনি বলুক যে কেন উনি ডিসেম্বরে পারবেন না, কেন পারবেন না, লজিকটা কি? ওনার মনে হলো না আমি ডিসেম্বরে দেব না, এটা তো হইতে পারে না।
না, ডিসেম্বর দিবে না তা তো বলে নাই, বলছে যে ডিসেম্বর থেকে জুন এই সময়ের মধ্যে।
উনি কি বলছে? কেন ডিসেম্বরেই নয় কেন?
তো এই কথাটা বিএনপি কেন শক্তভাবে বলছে বলছে না?
আমার এই ব্যাখ্যাটা দেন আপনি, কেন নয়? এটা বিএনপির দুর্বলতা।
অবশ্যই বলেছে, তো তাহলে জবাব দিয়েছে।
যেমন আমি, আমাকে যদি বলেন আপনি নির্বাচন আপনি কবে চান, আমি বলবো যে আমি নির্বাচন অক্টোবরে চাই।
এখন তারা যে যে বক্তব্য দিয়ে আসলো,
এবং আমি কেন অক্টোবরে চাই আমি আধা ঘন্টা বলতে পারবো আমি কি কেন অক্টোবরে চাই। তো বিএনপি যখন বলছে ডিসেম্বরে চাই, কারণ হচ্ছে লজিক আছে, উনি সে বলে না কেন? কি কেন বলে না? ওই পুতু পুতু করলে হবে? এই যে বিএনপির একজন আছে পুতু পুতু করে।
যে যে বৈঠক যে যে বৈঠক হলো, সে বৈঠকে দেখেন, বৈঠকের কথা আমরা একই বৈঠকে দুই রকম ভাষ্য পেলাম।
আসিফ নজরুল বের হয়ে বললো যে বিএনপির সাথে বৈঠক হয়েছে, তাদের কাছে মনে হয়েছে বিএনপি তাদের কথায় তারা সন্তুষ্ট, মনে হয়েছে তারা তাদেরকে বোঝানো গেছে, তারাও তাদের বুঝাইছে, তারাও তাদের বুঝাইছে, বেশ ভালো। কিন্তু বিএনপি বের হয়ে তারা কথা বললো, তো একই বৈঠকে কি দুই রকম ফল হলো?
এখন আমি যদি উল্টা করে বলি যে বিএনপি যেটা বলছে, যেটা ঘটছে ওইটাই কইছে, ওনারাই ভুল বুঝছে।
যার গরু যার গরু সে কয় বাজা, মানুষ কয় বছরে বাচ্চা দেয়, তাহলে তো হবে না। বিএনপির কাজ কাজটা হলো বিএনপি বাংলাদেশের জনগণের জন্য, বিএনপি যেটা বলছে ওটাই ধরতে হবে। আসিফ নজরুল এখানে তার কথা বলাটাই উচিত হয় না, কারণ বিএনপির কথা উনি তো বলতে পারে না। বিএনপির কথা বিএনপি বলবে, ওনার কথা উনি বলবেন। তো উনি কি এটার ইন দালালি নিয়েছে নাকি যে বিএনপির রেতা সে ই করে দিবে? সে বিএনপিকে অপমান করলো নিয়ে ওখানে, তারপরে আবার বিএনপির বললো যে
আচ্ছা আপনি আমি এটা আপা আমি একটা কথা বলি, ধরে নেন, আপনি ধরে নেন বিএনপি যেটা বলছে বিএনপি বাইরে এসে উল্টা কথা কইছে, আপনি ধরে নেন, আমি হাইপোথেটিক্যালি ধরলাম যে বিএনপি মিথ্যা কথা কইছে, বিএনপি এতগুলি লোক সবগুলো হলো মিথ্যাবাদী, এসে নিয়ে বাইরে কইতেছে যে আমি এটা ভিতরে কই নাই, এটা আমি কইছি, ধরলাম হাইপোথেটিক্যালি। তাহলে এখান থেকে সরকার কি শিক্ষা দিবে? যে সবচেয়ে বড় স্টেকটা যার, সবচেয়ে বড় যে বিরোধী দল, সে তারা মিথ্যা কথা কয়, তো তাদের তো উচিত যে ভাই এর ঝামেলার মধ্যে আমি যাবো না, তোমরা কবে নির্বাচন চাও দিয়ে দিচ্ছি, শেষ। ওনার বিএনপি ডিসেম্বর থেকে জুনে হলে ওনার কি সুবিধাটা ভাই, এটা আমার বুঝান তো। উনি তো অন্তর্বর্তীকালীন সরকার, উনি তো থাকতে আসে নাই
উনি তো, আমি যতদূর আপনিও দেখছেন পত্রপত্রিকায় যেটা দেখলাম, ওনারা বারবার বলছে যেটা যে সংস্কার হবে, যদি ছোট সংস্কার হয় তাহলে ডিসেম্বরের মধ্যে করা সম্ভব, আপনারা এটা এগ্রি করেন। আর যদি মনে করেন যে আরেকটু অধিকতর ইয়ে হবে তাহলে তো আরো দু একবার সময় লাগতে পারে। তো এইটা তো আমি বুঝি তাদের বক্তব্য,
ভাই। বেসিক কথাটা কি জানেন, সংস্কার করতে কেন জুন লাগবে? বড় সংস্কার আর ছোট সংস্কার কাহাকে বলে আপনি আমার বুঝান। বড় সংস্কার কি, ছোট সংস্কার কি বলুন
সেটা তো রাজনৈতিক দল এবং সরকার তারা বুঝবে।
না। এখন আমিও বুঝবো, আমি আমি পাবলিক, আমি বুঝতে চাই।
তো তারা, আমি আমি আর আপনি যদি বলি তাহলে তো বিএনপি বা জামাত বা যারা আছে তারা ভাই এইটা হচ্ছে বড়, এটা ছোট, আপনার ডিসেম্বরের মধ্যে এটা করেন, নির্বাচনটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ, এখন এখন পর্যন্ত কি ডক্টর ইউনূস বলছে যে বড় সংস্কার কাহাকে বলে, ছোট সংস্কার কাহাকে বলে? ওনার গ্রামীণ ফোনের প্যাকেজ বুঝি, কিন্তু ওনার সংস্কারের প্যাকেজ আমি বুঝি না। প্যাকেজটা কি, বড় জিনিসটা কি আর ছোট জিনিসটা কি, আমার বুঝান না রে ভাই। আপনাকে ডিফাইন করতে পারবেন যে কাহাকে বড় সংস্কার বলে, কাহাকে ছোট সংস্কার বলে? ডিসেম্বর এবং ডিসেম্বরে ছোট সংস্কার কেন, কি করলে ছোট ওটা সংস্কার, কতটুকু করলে ছোট সংস্কার, বলুক না রে ভাই ব্যাখ্যা। এই জিনিসটা বিএনপিতে এই কথাই বলতেছে, ভাই তুমি আমাকে একটা রোড ম্যাপ দাও যে তুমি কখন থেকে কি করবা। এটা দিতে এত লজ্জা কেন, শরম পাই কেন? মানে শরম পাওয়ার কিছু নাই। আপনি বেসিক্যালি উনি আসছে কেন বলেন তো? এই এই পদটা উনি বসছেন কেন? শাসন করার জন্য উনি বসছেন এখানে একটা নির্বাচন দেওয়ার জন্য। একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচন দিবেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে, সেই দলের কাছে দলটা উঠাই দিবে। আর এই সংস্কার এগুলো বোগাস, বোগাস সংস্কার। আমি বলে দিচ্ছি, আগে কিছু হইলে কত উন্নয়ন, হাসিনা কইতে উন্নয়ন, এরা কয় সংস্কার। ভাই উন্নয়ন যেরকম গণতন্ত্রের বিকল্প নয়, সংস্কারও তেমনি গণতন্ত্রের বিকল্প নয়।
তবে সংস্কার দরকার নাই বলছেন।
অবশ্যই দরকার আছে। সংস্কারটা কে করবে? ধরেন আপনি টিভি স্টেশনে স্টুডিও করবেন, আমার এক খালাতো ভাই আছে, সে টেবিল বানাইতে পারে, টেবিল বানাইতে পারে সে, তার এমনি আসলাম ভাই আমার খালাতো ভাই টেবিল বানানোর অভিজ্ঞতা আছে, সে আপনার স্টুডিওটা বানাই দিবে, তাহলে আপনি কামে দিবেন, বসাবেন? এটা তো তাই বসাইছে। যে লোকটা সংস্কার করতেছেন, এই লোকটাকে সংস্কার করার যোগ্য? কোন বিবেচনার যোগ্য? আলী রিয়াজ কিসের বানাবে, সংবিধান সংস্কার করবে? বোঝান আপনি আমারে। সংবিধান তার কি পড়াশোনা আছে? সে কবে সংবিধান বানাইছিল? সংবিধান সে জীবনে, তার পেশাগত জীবনে সে কখনো সংবিধান নিয়ে কোনো কাজ করছে? কমন সেন্সে বড় কাজ হয় না। আপনি আমাকে বলেন, আমি সংবিধান নিয়ে আধা ঘন্টা বলতে পারবো, কিন্তু তারপরে আপনার আমার সংবিধান সংস্কার করতে দেন, আমি তো কিছুই করতে পারবো না। আপনি যা করবো ওটা হবে common sense. Common sense important. Common সেন্সে বড় কাজ করা যায় না, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা,
কামাল আহমেদ দিয়েছেন আপনি গণমাধ্যম সংস্কার করার জন্য, ও তো বিদেশের নাগরিক রে ভাই। আলী রিয়াজ বিদেশে, যদি মনে করেন এই সংস্কার করলো, করার পরে এই সংস্কারটা ভালো হলো না, আপনি আলী রিয়াজকে ধরতে পারবেন? সে তো দুই দিন পরে আমেরিকা চলে যাবো। কেন ওই লোকটা আমার লাগবে কেন? আমার দেশে কেউ নাই এই দেশে?
সংস্কার প্রস্তাব যেগুলো হয়েছে সেই প্রস্তাবগুলো তো সব দলের কাছে দেয়া হচ্ছে যে আপনারা কোনটা গ্রহণ করবেন কোনটা গ্রহণ করবেন আপনাদের মতামত দেন।
হ্যাঁ
সব আজকেও তো সংস্কার কমিশন বিএনপির বৈঠক ছিল, সেখানে তো তারা বক্তব্য দিয়েছে, তারা কোনটা মানবে, কতগুলো তারা মেনেছে, কতগুলো তাদের অর্ধেক মেনেছে, কতগুলো তারা বলেছে যে এটা পরিবর্তন করতে হবে।
হুম
তো তারা তো মানে আলোচনার মধ্যে আছে।
ভাই, এগুলি কেন হচ্ছে বুঝেন না? বিএনপি বলেন, আওয়ামী অন্য অন্য দল বলেন, তারা কি করতেছে? তারা ভাই তাদের মূল লক্ষ্য হলে আমি একটা নির্বাচন চাই। এখন এরা একটা সংস্কারের একটা অজুহাত নিয়ে আসে সামনে, যদি না মানে কবে কি যাই সংস্কার মানে না, এটা কয়ে নে আরো কিছুদিন তোরা হলো তোরা যা করস কর, আমি আসি, সমস্যা নাই, ইলেকশন হোক, তখন দেখবি তোমার এই বই দেখি আমি শের ধরে বেশি নাকি মানে পানিতে ফেলাই দিই। এটা।